আল্লাহর হস্তে কিছু দান করেন গো।
আল্লাহর রাস্তে মাফ করবেন গো, ফকির আইলে তো আমি কোনোদিন ফিরাই না, কিন্তু আজকে তো আমার কাছে পয়সা নাই, 200 টাকাই আছে, একটু পরে আরেক ফকির আবো, না দিলে আমার একবার মাইরা লাবো।
মা, আমারে 200 টাকা দেওছে।
এই যে এই ফকির দেয়া।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
लेकिन एक सेकंड।
আবার কোনো মাছও লিয়ে ইন আব্বার কি ফোন দি। হ্যালো আব্বা।
কি গো হুত, এত সকালবেলা কিল্লে ফোন দিছো বাবা?
মা জান আন্নে তুন টেয়া 20,000 চাইছে, এগুন দিয়ে না।
কা কিল্লে দিতা না, তোর আম্মু অসুখ বলে হাসপাতাল যাইবো।
না, এগিন বেগিন মিথ্যা কথা।
কি কস?
কি কস মানে মিথ্যা কথা বেগিন।
এই কেমনে মিছা কথা, তুই কেমনে কইতে পারবি ওটা?
শুনবেন নি আন্নে?
কসা বাবারা ক।
এদিন আজকে মামা আছে না?
হ্যাঁ।
মামা ফোন দি আমুরে কর।
হ্যাঁ।
এ আপু আল্লাহ আন্নে টেয়া 20,000 জোগায় রাখেন তো এবার আন্নেরাই আজকে সকালে রাতকে ফোন দি কইছে না?
হ্যাঁ কইছে কইছে।
আনা ইয়ার বাদে আর কত আর কেন শুনবেন নি?
আর কি?
দাদা কাইলে কিচ্ছু কইতে পারবেন নি?
কিচ্ছে তো দাদা আবার তোর মারে ইটছে না কোনো গালালি করছে?
মিয়া আন্নে তো উল্টা বুঝেন কথা।
কিছে? হ্যাঁ, কি?
দাদা টেয়া হাস্য চাইছে আরে।
হ্যাঁ।
ওষুধের লাই।
হ্যাঁ।
আমাদের না আমা ও রমিয়া যান টেয়া কোনা আমু, টেয়া কোনা আমু হাতে না ওষুধ খাইতে কিন্তু টেয়া নাই, আনে হাতে নে কইছে আর।
হ্যাঁ হ্যাঁ, মানে ওই
আনে এখন দাদালা হাঁটাই দেন বিকেশে।
ও মানে তুই কইতিস আরে যে তোর মারে টেয়া 20,000 দিতাম না কেন?
হ্যাঁ।
ওই তো দাদা ওষুধ খাইতে আর না, তো দাদালা হারাইতাম কেন?
আরে হাঁটাই দেন, চুপি চুপি তুলি লই চলি আমু।
বুঝছি না, তুই ছোট মানুষ, তুই এত টাকা নিয়ে ইয়ে করিস, ওই তোর দাদারে কইবি যাই আব্বুরে গিয়া ফোন দিবে, আবার তো ডিউটি কতক্ষণ পরে চালু হয়ে যাবো, রাতে 10টার দিকে বাংলাদেশ সময়, ওই সময় আব্বুর কাছে ফোন দিতে কইস, বুঝছস নি?
হ্যাঁ।
আর তুই যে ফোন ইয়ে নেনছস তোর মা কইতে পারবো নি কোনো?
না, হেতে না কন্মে গেছে।
সাইজ। আচ্ছা ঠিক আছে, এটা আমি বুঝছি, সমস্যা নাই। আর হুদ থাক, তোর মা তো মার নামে এখান কে কনা ওটা শত হলে তোর মা নয় এটা।
ও রমিয়া কি আর মা মিথ্যা কথা কইলে?
এর ওটা যা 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 ঘরে যা, বাকিটা আমি বুঝুম, যাও আব্বু যাও ঘরে যাও কই।
জগা করতে হারো না, জগা না করতে হলে কোনো সমস্যা নাই, এটা টেকনিক্যালি শিখে দিব। বছরের মাল লগে বেজাল করবে না বলি কথা শেখা না, কত হইলো আজ তো তোমার লই চলে আইছি, কোনো চিন্তাই করি না। চোর বলো, বাটফার বলো, পুলিশ বলো, সবার নাম্বার আমার এই ফোনে সেভ আছে।
কাকা?
কিয়া?
সাই উমেন না।
কিয়া?
বিয়ে কি আজকে করছেন নি?
শালার পুতে আছে গেড়ি গড়ি হারিয়ে গেলাম, আর বিয়ের বয়স আছে, ইয়ার হুতের বউ, হুতের বউ।
তো আপনার হুতের বউ হইলে আপনার হুতে না যান তো আপনি কি লাইনছেন?
হেতে চিত্ত গুঞ্জার ঘুমের ওষুধ খাই, চিত্ত গুঞ্জার, ওই কারণে আজ আইলো চলি আইছি বাতিজা।
ঘুমের ওষুধ খাই বুঝলাম না কাকা, কাহিনী কি?
আরে বাবারে, এই মেয়েটার সাথে আমার ছেলের 3.5 বছরের সম্পর্ক, প্রেমের সম্পর্ক আছিল। আয় আর হুতে যখন আরে কইছে সুন্দর করে ইতির বাপের কাছে বিয়ের প্রস্তাব লেগেছি, যাইবার আর ইতির বাপের একটাই কথা, সেলিম সাহেব আপনার ছেলে মেয়ে সব ঠিক আছে, কিন্তু আপনার ঘর ঠিক নেই, 15 লক্ষ টাকা বলে মোহরানা দিতে হইব। হিতির বাপে কাত্তারামি করে আরেক জায়গায় কয়ে বিয়ে দিয়ে দিতে লাগছিল, বিল্ডিং ঘর একখান দেখে গিয়ে কইছে বুঝছস না, বিয়ের হেডত নাই তুলিলে চলি আইছি।
তবে কাকা ঠিক আছে, আপনার ঘটনাটা বুঝছি, তবে আপনি অন্যায় করছেন কাকা।
কি আর অন্যায়?
একটা মাইয়ারে একটা মা বাপে অনেক কষ্ট করে লালন পালন করে, এই মাইয়াকে আপনি বিয়ের আসরে তুলে গেছেন কাকা, এটা তো আপনি অন্যায় করছেন।
ওরে বাবা রে, গেছি তো প্রস্তাব লই চারবার না হাজবার গেছি, হিতির বাপের একটাই কথা, 15 লক্ষ টাকা মোহরানা যদি না হয় হিতিরে বিয়ে দিত না। এখন ইলে বলি জোর করে লই চলে আইছি। আর কত হইলো ভাতিজা, বিয়েটারে আন্ডা কঠিন করে লাইছি। তুই একটা জিনিস চিন্তা করাস, এই যে 15 লক্ষ টাকা মোহরানাল্লাহ বলি অনেক লোক কিন্তু দুনিয়ার আকাম কুকামে লিপ্ত হয়ে গেছে না? চিন্তা করে আজ যদি বিয়ে করতাম যাই, আর তো অনেক বড় একটা লিস্ট লাগবে, মোহরানা লাগবে, এই দুয়া মানুষ খাবার দেবো, স্বর্ণ দিতে হবো। এই জিনিসগুলো চিন্তা করতে করতে বর্তমান সময় 80% যুবক বিভিন্ন খারাপ বিভিন্ন অনৈতিক কাজে লিপ্ত হয়ে যায়। অন আর তো ইয়া হলা 22 বছর লালন পালন করছি, আর একটু কষ্ট হয়েছে না, শুধুমাত্র আয় আর হোলার কথা চিন্তা করি নিরুপায় আর হুতের গোড়ায় লুচে দিয়েছি। ডাইরেক্ট কথা, মাইয়ের আর এখানে বিয়ে দিল, আর বিয়ে দিলে মাইয়ে যে একটু সুখে থাকবে এটার তো কোনো নিশ্চয়তা নাই। ছেলে মেয়েকে ভালোবাসে, মেয়ে ছেলেকে ভালোবাসে, দিন শেষে সংসার তো গুনে করবো। ওই কারণে আমি মাইয়ারা লই চলে এসেছি, আর কোনো কথা কবার দরকার
না কাকা ঠিক আছে, তবে তারপর আরেকবার জিগাইতেন। আচ্ছা যাক, যেহেতু লইয়াছেন কিছু তো করার নাই। এ ভাবি কি
গেড়ি গুড়ি হারিয়ে সব
আচ্ছা ভাবি ঠিক আছে, ভাই দিকে যান আমু।
যাইবেন না কইছি। খবরদার, এতের মতো এলাকার ভিতরে আসতে 10 জন আছে, কোনোভাবে বিভিন্ন কারণে চকলেট হাইবো, সেন্টার ফুটাইবো, কোনোভাবে কোনো লোকের মিশন যাইতো না। কথাবার্তা কইও না, আই হোক।
ও খোদা, আপনি কি দা
আমি দৈত্য।
দৈত্য মানে ফাজলামি করেন নাকি? কোয়ান থেকে রং টং মাইখা এসে কয় দৈত্য।
একটা থাবো দিম দরিয়া। তুই আলিফ-লায়লার ভিতরে দৈত্য দেখো নাই?
হ্যাঁ, আলিফ-লায়লা দেখছি।
ওই দৈত্য মুই।
আলিফ-লায়লার দৈত্য আপনি?
হ্যাঁ।
তা আমার কাছে কিসের জন্য এসেছেন?
ওই যে তোরা তো দুঃখ মুখ সব আমি একেবারে দূর করে দিমু, তার লেগে আইছি।
আমার মনের দুঃখ কষ্ট আপনি মুক্ত করে দিতে পারবেন?
হ্যাঁ।
কেমন করে হ্যাঁ।
দেখতে চাস? আবরাকাডাবরা।
দেখছো, এটা তো একটা মাটির হাড়ি দেখা যাচ্ছে, এটা দিয়ে কি হবে?
এটা তুই ধরিস না, এটা থো বেটা। এটা একটা জাদুর হাড়ি, এটার ভিতরে তুই যা দিবি তাই ডাবল হয়ে যাবে।
ও মানে এটার মধ্যে যা রাখবো সব ডাবল হয়ে যাবে।
হ্যাঁ, তুই চাইলে কিছু রাইখে দেখতে পারস।
শেষরামির একটা লিমিট আছে, এই আমার আসলে মাইনে
এবারে মুই যদি একটা বয়রা দিয়ে একেবারে এক কত দূর করবি হিসাব থাকবে না। কইছি একটা দিয়া দেখ, তুই চেক করতে সমস্যা আছে তো?
না।
তাহলে তুই চেক করিয়া দেখ, একটা দিলে দুইটা হইবে।
আচ্ছা ঠিক আছে, এমনি রাখতে হবে?
আবার ধরে, আবার ধরে। হ্যাঁ এমনি রাখতে হবে।
এই যে আরে
এই যে তোর একটা আগে ল, এই আরো একটা ল, এই আরো দুইটা ল, তারা এই যে আরো একটা আছে।
হ্যাঁ, ওরে আরে আরে এতগুলো হয়ে গেল,
আরো বেশি হইবে বেটা, আমি যদি চাই আরো বেশি হইবে।
ও আচ্ছা, আপনি তো আবরাকা দাবরা করে ফুট আছেন।
হ্যাঁ।
আমার কি পাতিলাটা দিয়ে যাইবেন? হেললে গেছেন?
আরে বেটা, পাতিলা তো আমি তোরেই দিতে আইছি। দেখ তুই একটা দিছস কয়টা বাইরেছে। তোর মনে এত দুঃখ মুখ সব দূর হয়ে যাবে, এটা তোর লেগে আনছি, তুই ল।
তাহলে দেন দেন।
হ্যাঁ ল।
তাহলে আপনার আমি যখন ডাক দিব আপনি আইসে পড়েন। হ্যাঁ
হ্যাঁ আমার অনেক দেরি হয়ে গেছে, আমি যাই। হ্যাঁ হ্যাঁ, তুই আবার এই জায়গায় আমার ডাক দিস, আমি আই পারবো, সমস্যা নাই।
চলে যাবেন?
হ্যাঁ
দুটো ডাইল টাইল রাঁধলে বাসায় খাইয়ে যান।
না খাবো না, যাই।
জাদুর পাতিল না, এর ভিতরে যা দেবো ডাবল হয়ে যাবে রে। ডাবল হলেই তো ভালো রে ভাই। এবার বউয়ের সাথে আমার হিসাব হবে, খাতা কলমে হিসাব হবে। বহুত কষ্ট দিয়েছে আমাকে, বহুত কথা শোনাইছে, এবার টাকার পাহাড় দেবো আমি।
কাম গেছে হইয়া, আর নাই কোনো প্যারা, জীবন যাবে বদলাইয়া। টাহা নইলে ডাবল করো, খাবারের জিনিস দিয়া কি করো সেইটা দেখবো এখন। একটা কলা ঢাইলে দেখি কি হয় তোমার মধ্যে। এ মা গো, এতে কতগুলো হয়ে গেছে রে। না, এটা তো আমি দেখালাম তাই নি? এখান থেকে টেস্ট করে দেখি জাদুর কলা কেমন লাগে। হেভি মিষ্টি, হেভি টেস্ট। Thank you দৈত্য বাবা, তুমি এরকমের উপকার আরো করবে আইসে আমার।
আচ্ছা মন্দির ভাই, তোর ইডে তো চুরি করন লাগবো, কথা বুঝছ? সারা জীবন তো চুরি করি এলাম, সমস্যা নাই। তোর ইডে আই চুরি করি কুটিপতি হয়ে যাইম, কথা বুঝছ?
হারামজাদা, কে করিয়াছিস কি তুই আমার দৈত্যর দেওয়া হাড়ি বাইকে ফেলাইছিস বইনি। ওই দড়ি দড়ি কাছে যেটা সব বাইক কর।